বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে রাত গভীর হয়ে গেছে অথচ আপনার চোখে ঘুম নেই? আপনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু মস্তিষ্ক থেমে নেই। হয়তো পুরনো কষ্ট, ভুল সিদ্ধান্ত, ভবিষ্যতে দুশ্চিন্তা কিংবা জীবনের কোনো না কোনো ব্যর্থতা আপনাকে কুরে কুরে খাচ্ছে। তাহলে জেনে রাখুন, আপনি একা নন। পৃথিবীর বহু মানুষ এই সমস্যায় ভুগছে। কিন্তু আপনি জানেন কি, ঘুম না আসার এই সময়টা আপনার জীবনের সেরা সময় হয়ে উঠতে পারে? আজ আমি আপনাকে বলবো কিভাবে এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে নিজের জীবনকে বদলে দিতে পারেন। ঘুম না আসার সমস্যা নয়, এটা একটা সুযোগ। অনেকে ভাবে ঘুম না আসাটা বড় সমস্যা, কিন্তু আসলে এটা একটা সুযোগ। কেন জানেন? এই সময়টায় আপনি নিজের ভেতরের ভয় ও দুর্বলতাকে চ্যালেঞ্জ করতে পারেন। আপনি নিজের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারেন। এই নিস্তব্ধ সময়টা আপনার আত্মবিশ্লেষণের শ্রেষ্ঠ সময় হতে পারে। তাই আজ থেকে দুশ্চিন্তা না করে বলুন, এই সময়টা আমার, আমি এই সময়কে কাজে লাগাবো। মানসিক শক্তি অর্জন করুন। আপনার মন যদি অস্থির থাকে, তাহলে কিছু শক্তিশালী মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি যেমন হতে পারে ওম নমঃ শিবায়। এই মন্ত্র উচ্চারণ করলে মন শান্ত হয় ও ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, যা মানসিক অস্থিরতা দূর করে। আপনি যদি বৌদ্ধ ধর্মে হন, তাহলে বলুন ওম মণি পদ্মে হুম। এই মন্ত্র ধ্যান ও আত্মশুদ্ধির জন্য বিশেষ উপকারী। আপনি যদি খ্রিস্ট ধর্মে হন, তাহলে বলুন Lord give me peace and strength to overcome my fears, মানে প্রভু আমাকে শান্তি দিন ও আমার ভয় কাটিয়ে ওঠার শক্তি দিন। এগুলো কেবল কিছু উদাহরণ। আপনি যে কোনো ধর্ম বা বিশ্বাসের অনুসারী হন না কেন, ধ্যান এবং সৃষ্টিকর্তার স্মরণ আপনাকে মানসিক শক্তি দেবে। আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করুন, মনকে প্রশান্ত করুন। অনেক সময় রাতে আমরা অতীতের কষ্ট নিয়ে পড়ে থাকি, কিন্তু এতে কি কোনো সমাধান হয়? না, বরং আরও বেশি অস্থিরতা তৈরি হয়। তাই মনে রাখুন, অতীত কেবল শিক্ষা দেওয়ার জন্য, একে নিয়ে দুশ্চিন্তা করার জন্য নয়। ভবিষ্যৎ এখনও আসেনি, তাই ভবিষ্যতের ভয় পাওয়া বন্ধ করুন। আপনি বর্তমান মুহূর্তকে শান্তভাবে উপভোগ করুন। আপনার যদি ঘুম না আসে, তাহলে ধীরে ধীরে শ্বাস নিন এবং বলুন, আমি শান্ত, আমি শক্তিশালী, আমি নিয়ন্ত্রণে আছি।
যদি রাত জাগতেই হয় তাহলে এই সময়টা নিজের ভবিষ্যতের জন্য কাজে লাগান। নিজের জীবনের উদ্দেশ্য লিখে ফেলুন, আগামী দিনের পরিকল্পনা করুন, কৃতজ্ঞতার তালিকা লিখুন, জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞ হন। এভাবে আপনি দেখতে পাবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনার জীবন বদলে গেছে। অনেক সময় আমাদের শরীর ক্লান্ত থাকলেও মন শান্ত থাকে না, যার কারণে ঘুম আসে না। তাই রাতে ঘুম না এলে গভীর শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস নিন এবং ছাড়ুন, এতে মন শান্ত হবে। স্ট্রেচিং করুন, 5 থেকে 10 মিনিট হালকা স্ট্রেচিং করলে শরীর রিল্যাক্স হবে। সৌন্দর্যের ধ্যান করুন, চোখ বন্ধ করে এমন কিছু কল্পনা করুন যা আপনাকে আনন্দ দেয়। আপনি যদি এগুলো করতে পারেন তাহলে ধীরে ধীরে ঘুম নিজেই চলে আসবে। সর্বোপরি কথা, নিজেকে ভালোবাসতে শিখুন। আপনি কি জানেন, অনেক সময় আমাদের ঘুম না আসার কারণ আমাদের নিজের প্রতি নেতিবাচক চিন্তা। তাই আজ থেকে নিজের প্রতি সদয় হন। নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি যোগ্য, আমি সাফল্যের জন্য তৈরি। নিজের ছোট ছোট সাফল্যগুলোকেও উদযাপন করুন। মনে রাখবেন, যারা নিজেদের ভালোবাসতে শেখে তারাই সত্যিকারের সুখী হতে পারে। নতুন দিনের জন্য প্রস্তুত হন। বন্ধুরা, ঘুম না আসাটা কোনো অভিশাপ নয়, বরং এটা একটা আশীর্বাদ হতে পারে যদি আপনি এই সময়টাকে নিজের মানসিক শক্তি বৃদ্ধির জন্য কাজে লাগান। রাতের আঁধার যত গভীর হয়, সকালের আলো ততই উজ্জ্বল হয়। তাই আজ থেকে রাতে যদি ঘুম না আসে তবে অস্থির হবেন না, বরং এই সময়টাকে নিজের জীবনের উন্নতিতে কাজে লাগান। আপনি শক্তিশালী, আপনি অসাধারণ এবং আগামীকাল আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন, যেন অন্যান্যরাও উপকৃত হতে পারে। নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।